শেষ হয়েছে বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজের প্রথম T twenty match. T twenty ম্যাচে বাংলাদেশ জয়লাভ করেছে আট উইকেটের ব্যবধানে। পেসার তাসকিন আহমেদ কিছুক্ষণ আগেই প্রেস ব্রিফিংয়ে বলছিলেন ডিউ ফ্যাক্টরের বিষয়টি। ডিউ ফ্যাক্টরের কারণে বলাররা বোলিং করতে কষ্ট হয়েছে। আজকে যে বলাররা ভালো বোলিং করেছেন তার পিছনে সবচেয়ে বড় অবদান ছিল বলারদেরই, কারণ ডিউ ফ্যাক্টর থাকলে কিন্তু বোলিং করা অসম্ভব হয়ে যায়। দর্শক, যদি মাটির দিকে যদি একটু তাকান দেখতে পারবেন যে কী পরিমাণ পানি রয়েছে। সময়টা কিন্তু এখন গরমের সময়। এই গরমের সময় এত পরিমাণ কুয়াশা, সে কুয়াশা কিন্তু আসলেও অনস্বীকার্য। দর্শক, আমার পিছনে যদি দেখতে পারেন এখনও কিন্তু সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে কিন্তু এখনও কুয়াশার ছোঁয়া রয়েছে। দর্শক, যদি বলতে চাই ডিউ ফ্যাক্টর কী এবং ডিউ ফ্যাক্টরের কারণে কী কী হয়, ক্রিকেটের ডিউ ফ্যাক্টর বা শিশির ফ্যাক্টর হলো খেলার মাঠে বিশেষ করে রাতের খেলার সময় অতিরিক্ত আর্দ্রতা ও শিশিরের উপস্থিতি থাকে, যা পিচ ও বলকে ভেজা করে তোলে। এর ফলে বলারদের গ্রিপ করতে অনেক সমস্যা হয়, কারণ ভেজা বলে থাকলে হাত পিছলে যায় এবং স্বাভাবিকভাবে সুইং ও স্পিন করা কঠিন হয়ে পড়ে। বল ভেজা থাকলে বোলারদের পক্ষে হাত দিয়ে এটি ভালোভাবে ধরা, নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। দর্শক, আপনাদের প্রিয় সৈয়দ আবিদ হোসেন সামি তাসকিন এবং মোস্তাফিজের সাথে কথা বলে জানতে পেরেছিল ডিউ ফ্যাক্টর সময় বল কিভাবে ধরা হয়। সেই ক্লিপটি আবার একটু শুনে নিন।
তাসকিন এবং মোস্তাফিজ তাদের সঙ্গে একটা আলাপচারিতায় আমি এর আগেও বলেছিলাম আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে যে তাসকিন একটা কথা বলছিলেন যে তিনি নর্মালি যে কাজটা করেন সেটা হচ্ছে যখন ডিউ ফ্যাক্টরটা কাজ করে সে সময়টায় তিনি ক্রস সিমে বল ধরেন, আবার মোস্তাফিজুর রহমান তিনি সিমেই বল ধরেন না। এই দুটা মন্তব্য তারা করেছিলেন। তার মানে তারা তো যেহেতু অভিজ্ঞ বোলার, তারা জানেন যে কিভাবে ডিউ ফ্যাক্টরের সময় আলটিমেটলি আপনার বলটাকে ধরতে হয় এবং সেই অনুযায়ী বোলিং করতে হয়। তারপরও যেটা তাসকিন বলেছেন যে ক্রস সিমে বল ধরেন কিংবা যেটা মোস্তাফিজ বলেছেন যে সিমেই বল ধরেন না, সেখানেও কিন্তু লেন্থ ম্যানেজমেন্টের একটা ব্যাপার থাকে যে অনেক সময় দেখা যায় যে লেন্থে আপনি বোলিং করতে চাচ্ছেন সেই লেন্থে বোলিং করতে পারছেন না বা লেন্থটা অ্যাকুরেটলি হচ্ছে না। মোস্তাফিজের একটা ভালো অ্যাডভান্টেজের জায়গা আছে, রোল অফ the wrist কাটারগুলো খুব ভালো মতো করতে পারেন, স্লোয়ার ডেলিভারি তিনি খুব ভালো মতো করতে পারেন। That's why তিনি একটা বড় অ্যাডভান্টেজ পান ডিউ ফ্যাক্টরের সময়। এবং শুধুমাত্র বাংলাদেশের মধ্যে না, ওয়ার্ল্ড ওয়াইড আপনি যদি চিন্তা করেন যে সমস্ত বোলাররা ডিউ ফ্যাক্টরে ভালো বোলিং করেন তাদের মধ্যে মোস্তাফিজুর রহমানকে আপনাকে এক দুই তিনের মধ্যে আসলে আলটিমেটলি রাখতে হবে।
গরমের মধ্যে কুয়াশা এটি কিন্তু অনাকাঙ্ক্ষিত, কিন্তু প্রকৃতির উপর কার হাত রয়েছে? বাংলাদেশের ক্যাপ্টেন এবং টিম ম্যানেজমেন্ট আগেই এটি চিন্তা করেই আগে বোলিং নিয়েছিল, যার কারণেই হয়তোবা বাংলাদেশ ম্যাচ জিতেছে। কাজী মোহাম্মদ আরাফাত, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, অনফিল্ড।